Hello friends, welcome to our YouTube channel Jobs Destination. Jobs Destination তোমাদের জন্য নতুন কোর্স লঞ্চ করছে, পিএসসি ক্লার্কশিপ এবং miscellaneous mains পরীক্ষা 2023। ক্লার্কশিপ এবং miscellaneous mains পরীক্ষার জন্য বিভিন্ন কোর্স নিয়ে আসা হচ্ছে বিভিন্ন সাবজেক্টের। আশা করব তোমরা এই কোর্সে অবশ্যই এনরোল করবে তোমাদের পরীক্ষার প্রিপারেশন সঠিকভাবে নেওয়ার জন্য। ইংলিশ মেন্স সিলেবাস যেটা রয়েছে miscellaneous পরীক্ষার জন্য, সেই সিলেবাসটা প্রথমে তোমাদের বলে দিই। এই miscellaneous পরীক্ষাতে ইংলিশ যে পেপার সেখানে 150 মার্কস থাকে এবং এই ইংলিশ পেপারে যে যে বিষয়গুলো রয়েছে সিলেবাসে সেগুলো হলো ড্রাফটিং আ রিপোর্ট, একটা রিপোর্ট রাইটিং লিখতে হবে, হিন্টস দেওয়া থাকবে, সেই হিন্টস দেখে তোমাদেরকে একটা রিপোর্ট রাইটিং লিখতে হচ্ছে। Translation from Bengali to English, বাংলায় একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এছাড়াও থাকবে প্রোজ প্যাসেজ, অর্থাৎ একটা বড় প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের সামারি বা সারসংক্ষেপ লিখতে হবে, যাকে বলা হচ্ছে প্রোজ। এছাড়াও থাকবে correct use of words, correction of sentences, use of common phrases, synonyms and antonyms. অর্থাৎ এখানে তোমাদের গ্রামার থাকবে, ভোক্যাবসের পার্ট থাকবে, যেটা ডেসক্রিপটিভ ইংলিশের মধ্যে পড়ছে, তোমাদেরকে লিখতে হবে, সেখানে কোনো অপশান দেওয়া থাকবে না। তাহলে তোমাদের miscellaneous mains পরীক্ষার যে সিলেবাস, সেখানে আমরা রিপোর্ট রাইটিং পেয়েছি, ট্রান্সলেশন পেয়েছি, প্রোজ প্যাসেজ রয়েছে এবং ডেসক্রিপটিভ গ্রামার এবং ভোক্যাবসের কিছু অংশ রয়েছে। টোটাল মার্কস 150 এবং পরীক্ষাটা 1.5 ঘন্টার পরীক্ষা হবে, ঠিক আছে। এবং আশা করব তোমরা এই কোর্সটা যদি তোমরা এনরোল করবে, কোর্সের যেদের নাম, অবশ্যই পুরো সিলেবাস তোমাদের কভার করানো হবে, প্রত্যেকটা যে টপিক রয়েছে সেই টপিক ওয়াইজ ক্লাস করানো হবে এবং ট্রান্সলেশন একদম বেসিক স্ট্রাকচার থেকে শুরু করে আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে যাওয়া হবে। সো প্রত্যেকটা বিষয় খুব যত্ন সহকারে তোমাদের এখানে শেখানো হবে। এরপর আসছি ক্লার্কশিপ পরীক্ষার যে মেন্স সাবজেক্ট ইংলিশ, তার সিলেবাস নিয়ে। এই পরীক্ষাটি হবে 50 মার্কসের। এখানে রয়েছে রিপোর্ট রাইটিং, প্রোজ প্যাসেজ এবং বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন। দেখো, ক্লার্কশিপ পরীক্ষা এবং miscellaneous পরীক্ষার সিলেবাস কিন্তু মোরাললেস সমান। এখানে ড্রাফট রিপোর্ট আছে, প্রোজ আছে, ট্রান্সলেশন আছে এবং ক্লার্কশিপ এবং মেন্স এবং miscellaneous mains দুটোতেই একই রয়েছে। মিসলেনিয়াসে শুধু ডেসক্রিপটিভ গ্রামার এবং ভোক্যাবসের একটা পার্ট রয়েছে, যেটা ক্লার্কশিপ পরীক্ষাতে নেই। সুতরাং যারা এই কোর্সগুলো তোমরা এনরোল করবে সেই কোর্সে অবশ্যই তোমাদের কিন্তু পুরো সিলেবাস এখানে কভার করানো হবে এবং অবশ্যই খুব যত্ন সহকারে প্রত্যেকটা টপিক তোমাদের শেখানো হবে, যাতে তোমরা নিজেরা লেখা শিখতে পারো এবং পরীক্ষাতে সুন্দর করে অ্যাটেম্প্ট করতে পারো প্রশ্নগুলো।
আজকে প্রথম ক্লাসে আমি ট্রান্সলেশন দিয়ে শুরু করছি। সিম্পল যে present tense, simple past tense এবং সিম্পল ফিউচার টেন্স, এই তিনটে টেন্সের আমরা ট্রান্সলেশন শিখব। প্রথমে আমরা সিঙ্গেল সেন্টেন্স দিয়ে শুরু করব। যখন সিম্পল প্রেজেন্ট টেন্স আমরা বলছি, তখন সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা লিখব, সেন্টেন্স লিখব, তার স্ট্রাকচারটা হবে প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। যে কোনো ইংলিশ সেন্টেন্সে আমরা প্রথমে সাবজেক্ট বলবো, তারপর ভার্ব বলবো। সাবজেক্ট এবং ভার্ব না থাকলে কিন্তু সেই ইংলিশ সেন্টেন্সটা ইনকারেক্ট হবে, গ্রামাটিক্যালি কারেক্ট হবে না। আমরা বাংলায় কথা বলার সময় অনেক সময় সাবজেক্ট বলি না, আমি বলি ভাত খাবো, কিন্তু ইংলিশে বললে বলতে হবে আমি খাবো ভাত, অর্থাৎ আমি সাবজেক্ট, তারপরে খাবো অর্থাৎ ভার্ব, এবং তারপরে বাদবাকি অংশ লিখতে হবে। সেরকমটাই প্রত্যেকটা টেন্স যখন তোমাদের শেখানো হবে, দেখবে প্রত্যেক টেন্সের নিজস্ব একটা স্ট্রাকচার আছে, একটা ফরম্যাট আছে, সেটা ফলো করতে হবে। বাট বেসিক স্ট্রাকচার সাবজেক্টের পরে ভার্ব বসছে। আজকে যখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করছি, তখন সাবজেক্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসানো হচ্ছে। এবার আসছি সিম্পল প্রেজেন্ট টেন্স কখন ব্যবহার করা হয়। আমাদের রোজকার যে অভ্যাস, দৈনন্দিন অভ্যাস বা হ্যাবিট রয়েছে, চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ যেটা রয়েছে, বা সাধারণ কোনো বক্তব্য, কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স বা কোনো ফ্যাক্ট যখন বলা হয়, তখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করি। অর্থাৎ তোমার প্রত্যেক দিনের যে হ্যাবিটস রয়েছে, হবি রয়েছে, বা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, শাশ্বত ধ্রুব সত্য, সেই রকম ক্ষেত্রে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করব। এখানে রয়েছে মানুষ মরণশীল। দেখো, মানুষ অবশ্যই সাবজেক্ট, কিন্তু এখানে কোনো ভার্ব নেই, এই সেন্টেন্সে কোনো ভার্ব নেই। বলা হচ্ছে মানুষ মরণশীল, এখানে মরণশীল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কোনো ভার্ব নয়। তাহলে ভার্ব কি হবে? মানুষ হয় মরণশীল। তোমাকে এখানে বুঝে নিতে হবে এখানে হওয়া একটা ভার্ব আছে, মানুষ হয় মরণশীল। তাহলে সাবজেক্ট প্রথমে আমরা ম্যান লিখব, মানুষ ম্যান, হয়, তাহলে ম্যানের পরে ইজ লিখব, ম্যান is মরণশীল অর্থাৎ মর্টাল, ম্যান is mortal, মানুষ হয় মরণশীল। তাই প্রথমে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপরে বাদবাকি অংশ। সে একজন ডাক্তার, সে একজন ডাক্তার মানে সে সাবজেক্ট, এখানে আগেইন কোনো ভার্ব নেই, তাহলে বলতে হবে সে হয় একজন ডাক্তার, সে হয় একজন ডাক্তার। তাহলে সে হচ্ছে হি, হওয়া is, he is একজন doctor, a doctor, he is a doctor. এখানে প্রত্যেকটা সেন্টেন্স আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করছি। আমার বোন খুব দুষ্টু, আমার বোন হয় খুব দুষ্টু, তাহলে লিখতে হবে my sister, my sister হয়, ইজ খুব দুষ্টু, খুব ভেরি, দুষ্টু ইংরাজি নটি বলতে পারি।
My sister is very naughty. তারপর বলছে তারা ক্ষুধার্ত, মানে তাদের খিদে পেয়েছে, তারা ক্ষুধার্ত মানে তারা হয় ক্ষুধার্ত। তাহলে দে, তারা হচ্ছে দে সাবজেক্ট, হওয়া হচ্ছে ভার্ব, দে আর, ক্ষুধার্ত হচ্ছে হাংরি, দে আর হাংরি। বলা হচ্ছে নেতাজি একজন বীর যোদ্ধা, নেতাজি হয় একজন বীর যোদ্ধা। তাহলে নেতাজি হওয়া ভার্ব হচ্ছে is, Netaji is একজন এ বীর যোদ্ধা, বীর যোদ্ধা মানে great, great fighter, great fighter, ঠিক আছে, বা এখানে সোলজার বলতে পারো। Netaji is a great fighter কিংবা সোলজার। সে বড় জেদি, মানে সে হয় বড় জেদি, তার মানে হি কিংবা শি, হওয়া ইংরেজি is, হি এর পরে ইজ বসে, শি এর পরে ইজ বসে। সো he কিংবা she is very, বড় মানে খুব, মানে ভেরি, জেদি হচ্ছে স্টাবার্ন, স্টাবার্ন, ঠিক আছে, তাহলে হি কিংবা she is very stubborn. এরপর বলছে পৃথিবী গোল, মানে পৃথিবী হয় গোল, তার মানে the earth is হয় গোল, round, the earth is round, পৃথিবী হয় গোল। সূর্য পূর্ব দিকে উদিত হয়। এখানে দেখো সাবজেক্ট সূর্য, ভার্ব কোনটা? উদিত হওয়া, উদিত হওয়া এটা কিন্তু ভার্ব। তাহলে সূর্য the sun, উদিত হয় রাইজ। এবার the sun third person singular number, তাই সিম্পল প্রেজেন্ট টেন্স বসানোর সময় আমরা তারপরে ভার্বের সাথে এস বা ইএস বসাবো, এখানে এস বসবে। The sun rises পূর্ব দিকে, ইন the east, পূর্ব দিকে, the sun rises in the east. এখানে the sun হলো সাবজেক্ট, রাইজেস হলো ভার্ব, এবং এখানে third person singular number sun রয়েছে, তাই জন্য আমরা ভার্বের সাথে এস বা ইএস বসাবো। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কোনগুলো? আমি এবং তুমি ছাড়া পৃথিবীতে যত একজন মানুষ বা একজন ব্যক্তি বা একজন বস্তু রয়েছে সেগুলো সব কিছু হবে third person singular number, third person singular number. এবং তারপরে সিম্পল প্রেজেন্ট টেন্স লেখার সময় ভার্বের সাথে এস বা ইএস বসানো হবে। দেখো প্রথমে যে সেন্টেন্সগুলো আমরা লিখেছি সেখানে কিন্তু প্রত্যেকটাতে ভার্ব হচ্ছে হওয়া। মানুষ হয় মরণশীল, সে হয় একজন ডাক্তার, my sister হয় খুব দুষ্টু, তারা হয় ক্ষুধার্ত, নেতাজি হয় একজন যোদ্ধা। এখানে প্রত্যেকটাতে হওয়া যখন বলছি তখন হওয়ার জন্য আমরা যে ভার্ব লিখেছি সেটা ইজ লিখেছি, আমরা আর লিখেছি এবং আমরা অ্যাম ব্যবহার করব। অর্থাৎ অ্যাম, ইজ, আর এগুলো প্রেজেন্ট টেন্সে হওয়া এই কথাটা বোঝাবে, হওয়া ভার্বকে বোঝাবে। কিন্তু যদি কোনো পার্টিকুলার ভার্ব থাকে, যেরকম এখানে উদিত হওয়া, তখন কিন্তু সেই উদিত হওয়া ভার্বটা লিখতে হবে, তখন কিন্তু is, am, আর এগুলো আসবে না।
সে সর্বদা সত্য কথা বলে। সে সাবজেক্ট, তাহলে হি হবে। এখানে ভার্ব কোনটা? কথা বলা, কথা বলা, তাহলে he speaks, he speaks সত্য কথা, he speaks truth, he speaks the truth, সত্য কথা বলে, স্পিক্স the truth. এখানে আরেকটা হচ্ছে সর্বদা, সবসময় বলে, তাহলে এখানে লিখতে হবে he always, he always speaks the truth, সে সবসময় সত্যি কথা বলে। এখানে সাবজেক্ট হি, ভার্ব কিন্তু কথা বলা, এখানে ভার্ব কিন্তু হওয়া নয় যে অ্যাম is আর বসাবো, এখানে পার্টিকুলার ভার্ব হচ্ছে কথা বলা, তাই জন্য স্পিক্স বসানো হয়েছে। তারা প্রতিদিন বিদ্যালয়ে যায়, তাহলে তারা সাবজেক্ট দে, ভার্বটা হচ্ছে যাওয়া, যাওয়া ইংরেজিতে গো, কোথায় যায়? বিদ্যালয়ে, they go to school, they go to school প্রতিদিন, daily, they go to school প্রতিদিন মানে daily, they go to school daily. এভাবে কিন্তু আমরা ট্রান্সলেশনটা শুরু করছি এবং ট্রান্সলেশনের পাশাপাশি রিপোর্ট রাইটিং, প্রেসি রাইটিং এবং প্রোজ রাইটিং খুব যত্ন সহকারে ফরম্যাট ফলো করে শেখানো হবে, যাতে তোমরা পরীক্ষাতে সেভাবেই অ্যাটেম্প্ট করতে পারো, পরীক্ষাতে লিখতে পারো এবং খুব ভালো স্কোর করতে পারো। আশা করব তোমরা অবশ্যই এই কোর্সটাতে এনরোল করবে এবং খুব দ্রুত তোমরা এনরোল করবে, যাতে আমরা আমাদের কোর্স শুরু করে দিতে পারি। আমি আশা করব তোমাদের এই ক্লাসগুলো অবশ্যই তোমাদের পরীক্ষা প্রিপারেশনে হেল্প করবে।
প্রিয় ছাত্রছাত্রীরা, জব ডেস্টিনেশনের এই শিক্ষামূলক প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আমি সুলেখা ম্যাডাম, তোমাদের বেঙ্গলি ফ্যাকাল্টি। সম্প্রতি যে miscellaneous পরীক্ষার ফর্ম তোমরা ফিল আপ করেছো, এই মিসলেনিয়াসের যে মেন্সে বাংলা বিষয়টা থাকে সেই বিষয়টা নিয়ে আমি তোমাদের কিন্তু গাইড করব। আচ্ছা, তো এই জব ডেস্টিনেশনের যে পেইড ব্যাচে যারা এখনও অবধি যুক্ত হওনি তারা কিন্তু সত্বর যোগাযোগ করো এবং সত্বর আমাদের সাথে যুক্ত হও। এবার আমরা আলোচনা করব যে এই যে বাংলা বিষয়টা তার মধ্যে কি থাকে, মানে এই বাংলায় কি কি, মানে সিলেবাসটা কি বা এর মধ্যে কোন কোন বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথমেই দেখো আসছে কি না বিষয়ে সংক্ষিপ্তকরণ। এই বিষয় সংক্ষিপ্তকরণে কি থাকবে না, একটা অনুচ্ছেদ তুলে দেবে। তো সেই অনুচ্ছেদ থেকে তোমাদের কি করতে হবে না, মূল যে বক্তব্য সেই বক্তব্যটা কিন্তু তুলে ধরতে হবে, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে তোমার নাম্বারিংগুলো আমি একটুখানি বলে নিই। দেখো এই বিষয় সংক্ষিপ্তকরণ যেটা, এটাতে কিন্তু থাকে কি না, 40 মার্কস, অর্থাৎ 40 নাম্বার থাকে। তারপরে নেক্সট যেটা আসছে সেটা হচ্ছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। এই ইংরেজি থেকে বাংলায় অনুবাদের ক্ষেত্রে কিন্তু দুটো অনুচ্ছেদ দিয়ে দেবে। এই দুটো অনুচ্ছেদকে কিন্তু আমরা, মানে দুটো অনুচ্ছেদকে কিন্তু তোমাদের ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করতে হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে যে নাম্বারটা থাকে সেটা হচ্ছে, যেহেতু এখানে দুটো অনুচ্ছেদ থাকবে এই জন্য থাকবে দুটোই কিন্তু 40 40 মার্কসের, অর্থাৎ টোটাল 80 মার্কসের কিন্তু এটা থাকবে। নেক্সট হচ্ছে তোমার কিনা প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদন রচনার যেগুলো মানে যেটা আসে আর কি, প্রতিবেদন রচনা সাম্প্রতিককালে ঘটে যাওয়া ঘটনাগুলোর উপর কেন্দ্র করেই কিন্তু এই প্রতিবেদনটা আসে। এক্ষেত্রে দুটো দিয়ে দেবে, তার মধ্যে যে কোনো একটা দিয়ে কিন্তু তোমাদের প্রতিবেদন রচনা করতে হবে। তো কোন বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে? সাম্প্রতিককালে ঘটে যাওয়া, যেমন এক দেশ এক ভোট, তারপরে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ, অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে তার প্রভাব, এছাড়াও বিজ্ঞাপনের প্রভাব, অতিরিক্ত পরিমাণে মোবাইল ব্যবহারের প্রভাব, ঠিক আছে, সমাজের ওপর এর প্রভাব, এগুলি কীভাবে প্রভাব বিস্তার করছে, তো এই নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। এই নিয়ে কিন্তু আসবে এবং এই নিয়ে আমরা আলোচনা করব। আর তোমরা যে কৌশলগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে আমি শিখিয়ে দেব। আচ্ছা, এই প্রতিবেদন রচনার ক্ষেত্রেও কিন্তু থাকে হচ্ছে 40 মার্কস, ওকে। এবার নেক্সট হচ্ছে ক্লাস যেটা থাকে সেটা হচ্ছে কিনা ব্যাকরণ। এই ব্যাকরণে কিন্তু যে বিষয়গুলো থাকে ব্যাকরণে সেটা হচ্ছে অশুদ্ধি সংশোধন থাকবে। এছাড়াও যেটা থাকবে সেটা হচ্ছে এক কথায় প্রকাশ, আর কি থাকবে না প্রবাদ প্রবচন যেগুলো থাকে, এই প্রবাদ প্রবচন দিয়ে কিন্তু বাক্য রচনা। তো এইগুলো কিন্তু ব্যাকরণের মধ্যে থাকবে। আর এর ক্ষেত্রে যে নাম্বার ডিভিশনটা সেটা হচ্ছে 10 + 10 + 10, অর্থাৎ টোটাল 30। মানে টোটাল যে নাম্বারটা সেটা হচ্ছে গিয়ে দাঁড়ালো কততে, টোটাল নাম্বারটা হচ্ছে তোমাদের, হ্যাঁ টোটাল যে নাম্বারটা সেটা হলো গিয়ে কত না 150। তো এই 150 এই নাম্বারটা কিন্তু টোটাল থাকবে। আচ্ছা, এছাড়াও আমি যে কথাটা তোমাদের বলতে চাই না সেটা হচ্ছে এটা কি না একটা বাংলা একটা সাহিত্য একটা ভাষা, তো এক্ষেত্রে কিন্তু মুখস্থের কোনো জায়গা নেই। যেমন আমরা জিকেটা কি করি, মেমোরাইজ করে নিই বা মুখস্থ করে নিই, কিন্তু এই বাংলার ক্ষেত্রে কিন্তু সেটা আমরা কখনোই করতে পারবো না, ঠিক আছে? কারণ এক্স্যাক্ট কি আসবে সেটা তো আমরা জাস্ট অনুমান করতে পারি না, সেটা আমরা বলতে পারি না।
আমরা কিছু কৌশল শিখবো, আমি তোমাদের কৌশল শিখিয়ে দেবো, টেকনিক শিখিয়ে দেবো কিভাবে লিখতে হবে, কিভাবে করতে হবে, কিন্তু যে ভাষাটা সেটা কিন্তু তোমাদের নিজেদেরকে রপ্ত করতে হবে। আর এই দক্ষতাটা রপ্ত করার জন্য তোমাদের কি করতে হবে? প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের সংবাদপত্র পড়তে হবে, ঠিক আছে, রেগুলার পড়তে হবে। এর ফলে তোমরা কিনা সাম্প্রতিক ঘটনাগুলো সম্পর্কে অবগত থাকবে। এছাড়াও যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের অনেক সময় ফ্রি টাইম থাকে, যখন আমাদের কিছু করতে ইচ্ছা করে না বা অন্য কিছু করতে ইচ্ছা করে না, তখন তোমরা পড়তে পারো, বিভিন্ন গল্পের বই পড়তে পারো বা যে কোনো বই পড়তে পারো। মোট কথা পড়তে হবে, লিখতে হবে, এইভাবেই কিন্তু দক্ষতা আমরা অর্জন করতে পারবো বা তোমরা অর্জন করতে পারবে। হ্যাঁ, চলো এটাই হচ্ছে আমার এই সংক্ষিপ্ত আলোচনা, এখানেই সমাপ্ত করছি। তোমাদের সাথে শীঘ্রই দেখা হতে চলেছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।